আখিরাতের জীবন খুব দূরে মনে করার কোনো কারণ নেই। আল্লাহ তাআলা কোরআন কারীম বলেছেন, ইন্নাহুম ইয়ারাউনাহু বাঈদান ওয়া নারাহু কারীবা। তারা এটাকে অনেক দূরের জীবন মনে করছে, আমরা তো এটাকে কাছের জীবন মনে করছি, খুব কাছেই। যেই জীবন অনেক দীর্ঘ, সেই জীবনের তুলনায় দুনিয়ার জীবন একেবারেই ক্ষণস্থায়ী। এক বিকাল অথবা এক সকাল, এক বিকাল অথবা এক সকাল। এমনকি যারা যারা বেশি বুঝে তারা সেদিন বুঝতে পারবে। কোরআনে কারীম আল্লাহ তাআলা বলছেন, ইল্লা বিস্তুম ইল্লা কালিলা, খুবই সামান্য সময় ছিলে। এমনকি সাআতাম মিন নাহার, দিনের একটা ক্ষণিক ছিলে মনে করবে যে বিশাল দিনের একটা ক্ষণিক মাত্র কাটিয়েছি। 50,000 বছরের তুলনায় 100 বছর কিছু না। 50,000 বছরের তুলনায় দুনিয়ার সামান্যতম জিনিসকে যে ব্যক্তি প্রাধান্য দিয়ে বসে আছে, সে ব্যক্তি বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, দুনিয়ার জীবনকে প্রাধান্য দিচ্ছে, আখিরাত যে চিরস্থায়ী জীবন সেটাকে প্রাধান্য দিচ্ছে না। দুনিয়ার জীবনকে কারা প্রাধান্য দেয়? যারাই দুনিয়া অর্জনের জন্য ব্যস্ত হয়ে পড়ছে, আল্লাহর দ্বীন থেকে দূরে সরে যাচ্ছে, কোরআন এবং সুন্নাহ পড়ছে না, জানছে না, আমল করছে না, তারা দুনিয়ার জীবনকে প্রাধান্য দিচ্ছে। দুনিয়ার জীবনকে প্রাধান্য দেওয়া যাবে না। আল্লাহ তাআলা এই জিনিসটা সহিহ ইব্রাহিম ও মুসার মধ্যেও বলেছেন। একই তথ্য তিনি ইব্রাহিমের সহিফার মধ্যে দিয়েছেন, মুসার সহিফার মধ্যে দিয়েছেন, একই তথ্য তিনি কোরআনে কারীমে আমাদেরকেও দিয়েছেন যে তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, দুনিয়ার জীবনটাকে তোমরা প্রাধান্য দিচ্ছ, ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, আখিরাত হচ্ছে চিরস্থায়ী। প্রতিটি কাজে চিন্তা